আশুরার দিন রোজা রাখলে এক বছর আগের গুনাহ মাফ হয়। সহি মুসলিম। সে খুশি হয়ে বাসায় এসে বাবা মৌলানাকে বলল, বাবা, আমি রোজা রাখব, তাহলে তো সব গুনাহ মাফ। বাবা হেসে বললেন, শুধু রোজা রাখলেই হবে না, আশুরার আসল শিক্ষা জানতে হবে। কারবালার রক্ত শুধু ইতিহাস নয়, এটা আমাদের জন্য শিক্ষা। সত্যের জন্য কষ্ট হলেও মাথা উঁচু রাখতে হয়। তারপর বাবা তাকে বললেন কারবালার কথা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু সত্য ও ইনসাফের পথে দাঁড়িয়ে জীবন দিলেন, তবু অন্যায়ের কাছে মাথা নত করেননি। ইমরান ভাবল, শুধু রোজা রাখাই নয়, জীবনেও সত্যের পথে থাকে জরুরি। পরদিন সে বন্ধুদের বলল, আশুরা মানে শুধু রোজা না, এটা সত্যের পক্ষে দাঁড়ানো শিক্ষা। কারবালার রক্ত শুধু ইতিহাস নয়, এটা আমাদের জন্য শিক্ষা। সত্যের জন্য কষ্ট হলেও মাথা উঁচু রাখতে হয়।